গ্যাজেট মডিফিকেশন ভিডিও দেখতে আপনাদের মধ্যে প্রচুর আগ্রহ, শত শত কমেন্টে দেখলাম পাঁচশো টাকার ফ্যানের ভিডিওতে। কথা অনুযায়ী আজকের ভিডিওতে ফ্যানটি মডিফাই করব, দেখব কিভাবে এটাকে ব্যবহারযোগ্য করা যায়। এই ফ্যানটি নিয়ে আগের ভিডিওটি মিস করে থাকলে দেখে আসুন, তাহলে এই ভিডিও অনেকটাই সহজ হবে। আগের ভিডিওর লিঙ্ক উপরে দেয়া আছে। ইতিমধ্যে অনেকে হয়তো ফ্যানটি কিনে ফেলেছেন, সুতরাং এটার মডিফাই প্রসেস দেখানো খুবই জরুরি। চেষ্টা করব সবচেয়ে কম খরচে কিভাবে এটাকে বেটার করা যায়। আমরা দেখেছিলাম ফ্যানটির ব্যাটারি ব্যাকআপ খুবই খারাপ ছিল, ফুল স্পিডে মাত্র আঠারো মিনিট চলেছে, যেটা অন্তত দুই ঘন্টা প্লাস হতে হবে। আগের ভিডিও শেষ করে ফ্যানটি সেট আপ করে রেখে দিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম এটার ভেতরে ব্রাশলেস মোটর লাগাবো, কিন্তু সেপারেট ব্রাশলেস মোটর অনেকটাই দামি হয়ে থাকে, খুঁজে পাওয়াটাও বেশ কষ্টকর। আমি জোগাড় করতে পারলেও অনেকে হয়তো পারবেন না। খরচ বেশি হয়ে গেলে মডিফাই করেও লাভ হবে না, কারণ বেশি দামে রেডিমেড ফ্যানই কিনতে পাওয়া যায়। তাছাড়া দেখলাম এটা বাতাসও মোটামুটি ভালোই দেয়, প্রায় রেডিমেড ফ্যানগুলোর কাছাকাছি। একবার মনে হয়েছিল বারো ভোল্টের এই মোটর ব্যবহার করি, কিন্তু এটার কারণে ফোল্ডিং সুবিধা নষ্ট হয়ে যাবে, সাথে খরচও অনেকটা বেড়ে যাবে। ফ্যানে থাকা এই মোটরটি দামে খুবই সস্তা, নষ্ট হয়ে গেলেও চেঞ্জ করা সহজ হবে। এসব কারণে মোটর চেঞ্জের সিদ্ধান্ত নেইনি, সুতরাং এই অংশে আমাদের কাজ নেই। আমাদের মূল কাজ হবে বটম পার্টে যথাদ্রুত খুলে ফেলব। আমরা দেখেছিলাম ভেতরে থাকা ব্যাটারিটি খুব একটা ভালো না, ক্যাপাসিটি পেয়েছিলাম মাত্র পাঁচশো আটান্ন মিলিঅ্যাম্প, যেটা খুবই কম, তাই ব্যাকআপ ভালো হবে না, এটাই স্বাভাবিক। পরে এটা হলো ফ্যানের একমাত্র সার্কিট, খুলে বের করে নেব। তিনটি স্পিড মোডে ফ্যান চলে এটার মাধ্যমে। ভোল্টেজ বুস্ট করে এটা ফ্যানের স্পিড বাড়ায়, একই সাথে ব্যাটারি চার্জিংয়েও কাজ করে। ফুল স্পিডে ওপেন আউটপুট ভোল্টেজ প্রায় নয় ভোল্ট, ফুল লোডে যেটা সেভেন পয়েন্ট থ্রি ভোল্ট হয়ে যায়, যেটা এই ফ্যানের সর্বোচ্চ সেফ ভোল্টেজ। দুইটি স্টেপে ফ্যানটি আমরা মডিফাই করব। প্রথমত ব্যাটারি চেঞ্জ করে ভালো ব্যাটারি লাগাতে হবে, এজন্য ভেতরে দেখুন এখানে সর্বোচ্চ তিনটি ব্যাটারির জায়গা হবে। ক্যাপাসিটি ভালো হলে দুইটি ব্যাটারিতেও কাজ চলবে। যেমন এই দুটি ব্যাটারি দেখুন, এখানকার এক একটি ব্যাটারি চব্বিশশো মিলিঅ্যাম্প করে ল্যাপটপের পুরনো ব্যাটারি প্যাক থেকে কালেক্ট করেছিলাম। দুইটি মিলে চার হাজার আটশো মিলিঅ্যাম্প হবে, পাঁচশো আটান্ন মিলিঅ্যাম্প থেকে, যেটা অনেক বেশি। দুইটি ব্যাটারিতে ব্যাকআপ বাড়বে প্রায় আট গুণ, অর্থাৎ ফুল স্পিডে ফ্যান চলবে প্রায় দুই ঘন্টা চল্লিশ মিনিট প্লাস, মিডিয়াম স্পিডে চার ঘন্টা প্লাস এবং লো স্পিডে চলবে ছয় ঘন্টা প্লাস, যেটা যথেষ্টই লম্বা ব্যাকআপ হবে। ব্যাকআপ আরও বাড়ানো সম্ভব যদি ব্যাটারি বাড়ানো হয়, কিন্তু এক্ষেত্রে সমস্যা হলো ব্যাটারি চার্জ। ফ্যানের এই সার্কিটে ব্যাটারি খুবই স্লো চার্জ হয়, দুইটি ব্যাটারি ফুল চার্জ হতে প্রায় ছয় ঘন্টারও বেশি লাগতে পারে। সুতরাং চার্জিং সিস্টেমও অবশ্যই আপডেট করতে হবে। কতটা ফাস্ট চার্জ করা যায় চলুন টেস্ট করে দেখি। প্রথমে ব্যাটারি সেট আপ করে নেব, প্যারালাল সংযোগে দুইটি ব্যাটারি সোল্ডার করে নেব। খুবই সহজে সোল্ডার করে ফেললাম, দুইটি পজিটিভ একসাথে এবং দুইটি নেগেটিভ একসাথে। চার্জিং লোড টেস্ট করার জন্য ছোট্ট একটি কাজ করে নিয়েছি। ব্যাটারির আউটপুট প্রান্তে একটি ডিসি কানেক্টর লাগিয়ে নিয়েছি, কারণ টেস্ট করবো আমার তৈরি ছোট্ট এই লোড মিটার দিয়ে। এটা রানিং ভোল্টেজ, অ্যাম্পিয়ার এবং ওয়াট সহ দেখায়। খুবই সহজ একটি ভোল্ট মিটার, দারুণ কাজের জিনিস। এটা তৈরির ভিডিও দেখতে চাইলে কমেন্টে জানাবেন, কতটা সহজে তৈরি করা যায় বিস্তারিত দেখিয়ে দেব। এটার আউটপুট প্রান্তে ব্যাটারি প্যাকটি কানেক্ট করব।
দেখুন এই মুহূর্তে ব্যাটারিগুলো থ্রি পয়েন্ট এইট ভোল্ট দেখাচ্ছে, যেটা ফুল চার্জ হবে ফোর পয়েন্ট টু ভোল্ট। এবার ফ্যানের সার্কিটে থাকা মাইক্রোপোর্টে পাওয়ার কানেকশন দিতে হবে। চার্জিং আউট কানেকশন থেকে লোড মিটারে সংযোগ দেব, তাহলেই দেখতে পাবো কেমন লোডে এটা ব্যাটারি চার্জ করতে পারে। ব্যাটারি প্রান্তের কানেক্টরে একটি ডিসি মেল পোর্ট লাগিয়ে নিয়েছি। এখন এটা লোড মিটারে সংযোগ দেব। এরপর সার্কিটে পাওয়ার ইনপুট দিতে হবে। এবার দেখুন চার্জিং পাওয়ার মাত্র দুশো ছেষট্টি মিলিঅ্যাম্পে এই সার্কিট ব্যাটারি চার্জ করছে, যেটা ওয়াটে মাত্র এক ওয়াটের সমতুল্য। ব্যাটারি চার্জে এই লোড খুবই কম। এত কম লোডে ব্যাটারি চার্জ অত্যন্ত স্লো হবে, অস্বাভাবিক সময় লাগবে ফুল চার্জ হতে। সুতরাং এটার চার্জিং লোড অবশ্যই বাড়াতে হবে। এজন্য দরকার হবে একটি charging module. T P four zero five six module দিয়ে দুইটি ব্যাটারি ভালোই চার্জ করা যাবে। ফ্যানের সার্কিটের সাথে এটাও ব্যাটারি চার্জ করবে, অর্থাৎ ডাবল সোর্স থেকে চার্জ হবে। সাথে বোনাস পাওয়া যাবে টাইপ সি ইনপুট। এটা ব্যবহারে টাইপ সি কেবল দিয়েও ফ্যানটি চার্জ করা যাবে। এজন্য দেখুন চার্জিং মডিউলের ইনপুট এবং আউটপুট প্রান্তে কেবল লাগিয়ে নিয়েছি। ইনপুট প্রান্ত সরাসরি সার্কিটের মাইক্রোপোর্টে সোল্ডার করব এবং ব্যাটারি আউটপুট প্রান্ত সোল্ডার করব ব্যাটারি প্রান্তে। সার্কিটে এটা হলো মাইক্রোপোর্টের পজিটিভ আউট এবং এটা হলো নেগেটিভ আউট। চার্জিং মডিউলের ইনপুট কেবল দুটি এখানে সোল্ডার করব। প্রথমে পজিটিভ কেবলটি সোল্ডার করে নেব, হয়ে গেলে করে নেব নেগেটিভ প্রান্ত। এবার যথাক্রমে আউটপুট কেবলটি ব্যাটারি প্রান্তে সোল্ডার করে নেব। এখানে কোনোভাবেই ভুল করা যাবে না, পোলারিটি অবশ্যই ঠিক রাখতে হবে। চলুন এবার কেবল কানেকশন দিয়ে দেখি। এখন দেখুন কত পরিমাণ লোড বৃদ্ধি পেয়েছে। দুইশো ছেষট্টি মিলিয়াম থেকে প্রায় নয়শো মিলিয়াম হয়ে গেছে, অর্থাৎ প্রায় চার গুণ বেশি লোডে চার্জ হচ্ছে। এই পরিমাণ লোড চলতে থাকলে অনেক কম সময় ব্যাটারি চার্জ হয়ে যাবে। মাইক্রো কিংবা টাইপ সি যে কোনো পোর্ট দিয়ে চার্জ করা যাবে। দেখুন টাইপ সি পোর্ট দিয়েও একইভাবে চার্জ হচ্ছে। এভাবেই আমরা পেয়ে গেলাম দুইটি চার্জিং মেথড। পুরো সেটআপটি এখন ফ্যানের ভেতরে বসিয়ে নেব। এখন টাইপ সি ইনপুটের জন্য এখানে একটি ছিদ্র করা লাগবে, যথাদ্রুত করে ফেলব। পোর্টের মাপ অনুযায়ী ছিদ্র করে নিয়েছি। এখন চার্জিং মডিউলের পেছনে বোথ সাইড আঠা লাগিয়ে নেব। এরপর ফ্যানের সার্কিটে বসিয়ে নেব। হয়ে গেলে এই হলো টাইপ সি ইনপুট। এখন চাইলে টাইপ সি চার্জার দিয়ে ফ্যানটি চার্জ করা যাবে, পাশাপাশি মাইক্রো ইউএসবি পোর্টেও চার্জ করা যাবে। চার্জ করতে হয়ে গেল ডাবল ফ্যাসিলিটি। এবার ব্যাটারি গায়ে ফোম টেপ লাগিয়ে নেব। হয়ে গেলে ফ্যানের ভেতরে বসিয়ে নেব। ব্যাটারি বসালাম বাম পাশে। দুইটি কেবল এখান দিয়ে পাস করাতে হবে, যেহেতু কেবলগুলো কানেক্ট করতে হবে ফ্যানের সার্কিটে, এজন্য বাম পাশে আরেকটি ছিদ্র করতে হয়েছে। এরপর কেবল বের করে নিয়েছি। এটা সরাসরি ব্যাটারি কানেক্টরে লাগিয়ে নেব। এরপর মোটর সংযোগটিও দিয়ে ফেলব। এটুকু হয়ে গেলেই কাজ শেষ। অ্যাসেম্বল করার আগে ফ্যানটি চালিয়ে দেখে নেব। দেখতে পাচ্ছি ফ্যানটি বেশ ভালোভাবেই চলছে, অতএব আমাদের কাজটি সফল হয়েছে। ফ্যানের স্পিডও এখন অনেকটাই বেটার মনে হচ্ছে, কারণ যেহেতু আমরা হাই ক্যাপাসিটি ব্যবহার করেছি, যেটা আগে ছিল খুবই দুর্বল। এখন ব্যাকসাইড ফিট করে ফেলবো, অ্যাসেম্বল করে কাজ শেষ করব।
যে কোনো একটি পোর্টে এখন চার্জার কানেক্ট করে দেখব। কানেকশন দিচ্ছি টাইপ সি পোর্টে। দেখুন ব্যাটারি চার্জ হচ্ছে। এখন এটা বেশ দ্রুতই চার্জ হয়ে যাবে, কারণ ফ্যানটি এখন সম্পূর্ণই ব্যবহারযোগ্য। এরপর বাতাসের পরিমাণ টেস্ট করেছিলাম, বেশ ভালো পরিমাণ বাতাস এটা দিতে পারছে। প্রায় একই পরিমাণ বাতাস দেয় দামি ফ্যানগুলো। চার্জার কানেক্টেড রেখে কিংবা খুলে ব্যবহার করা যাবে। অল্প খরচে ফ্যানটি এভাবেই মডিফাই করেছি। এখন এটা বেশ ভালো একটি ফোল্ডেবল ডেস্ক ফ্যান, সম্পূর্ণ ব্যবহারযোগ্য এবং যথেষ্টই কার্যকর। ফ্যানটি কিনে থাকলে এভাবেই আপনারা মডিফাই করতে পারেন। যারা পারবেন না তারা অবশ্যই ভালো ফ্যান কিনবেন। যেমন আমি শাওমি Solove F five Pro ফ্যানটি ব্যবহার করি। হাই কোয়ালিটি ডিসি ফ্যানের মধ্যে এটা অন্যতম। লো স্পিডে একটানা প্রায় বারো ঘন্টা চলে। ফ্যানটি কেনার লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশনে। মোটামুটি এই ছিল আজকের ফ্যান মডিফাই ভিডিও। ভালো লাগলে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এরকম আরও ভিডিও পেতে এবং অবশ্যই অন রাখুন বেল আইকন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।